বারাসাত জেলা পুলিশের উদ্যোগে ও আমডাঙ্গা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আওয়ালসিদ্ধি চৌমাথা এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর পথচারী ও গাড়ি চালকদেরকে দেওয়া হলো জলের বোতল ও গ্লুকন-ডি। এদিন পথচারীদের জন্য ব্যবস্থায় ছিল জলের বোতল ও গ্লুকন-ডির প্যাকেট। এছাড়াও কর্তব্যরত ট্রাফিক গার্ড ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য জেলা পুলিশের উদ্যোগে দেওয়া হলো ছাতা, হেলমেট ও চশমা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি ও এসডিও হাবড়া এবং আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ট্রাফিক ওসি সহ একাধিক পুলিশ কর্তা। জানা যাচ্ছে, এদিন এক থেকে দেড় হাজার পথচারী ও কয়েকশো গাড়ি চালককে জলের বোতল ও গ্লুকন-ডির প্যাকেট দেওয়া হয়েছে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আমরা আজকে এখানে ট্রাফিক পক্ষ থেকে, আমডাঙ্গা ট্রাফিক গার্ড পক্ষ থেকে একটা ছোট প্রোগ্রাম করছি। আপনারা সবাই জানেন কি কীরকম রোদ বাড়িয়ে গেছে, তো তাও আমার সমস্ত ট্রাফিক কর্মীদের সবসময় আপনার মধ্যে থাকে, ট্রাফিকের ডিউটি করে আর সবসময় উপস্থিত থাকে। তো আপনার সুবিধার জন্য উনি রোদ থাকে বা বৃষ্টি থাকে, যে কোনো রকম ওয়েদার থাকে, উনি ওনার কাজটা করে। তো ওইটাকেই আজকে আমরা একটু ওনার জন্য টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন বলে একে কি ওনাকে কিছু রোদের সময় যে জিনিসগুলো খুবই দরকার ওইগুলো দিয়ে সম্মান করে ওনার কাজ করার একটু সুবিধা করার চেষ্টা আজকে আমার ওসি ট্রাফিক শেখ রেজাউল চেষ্টা করেছে। তো আমি এতটা বলতে চাইছি সবাইকে, সবাই সমস্ত লোকজনকে কি আমার কর্মীদের তো সবসময়ই চেষ্টা করে কি ট্রাফিকের খুব স্মুথ মুভমেন্ট হয়, এখানে কোনো সমস্যা না থাকে, ওরকমই উনি ওনার কাজটা করে। আপনারাও সবাই সুবিধা সুযোগ করুন ওনার সঙ্গে, ট্রাফিকের নিয়মগুলো মেনে চলুন, সবাই রোদের সময় একটু খেয়াল রাখুন। এখানে আজ থেকে একটা জলক্ষেত্র থাকবে, তো যখনই আপনাকে দরকার পড়লে আপনি রাস্তা যাওয়ার সময় বাড়িতে যদি দূর থেকে আসছেন তো আপনি এখানে একটু দাঁড়িয়ে জল খান, আপনার নিজের খেয়াল রাখুন রোদের সময়। সবাই সুস্থ থাকুন। Thank you.
S P madam নিজে রয়েছেন, আমাদের সিআই সাহেব রয়েছেন, আইসি সাহেব রয়েছেন, ট্রাফিক ওসি ট্রাফিক রয়েছেন এবং সমস্ত পুলিশ কর্মী এবং ট্রাফিক গার্ডের সকলে রয়েছেন এবং উপস্থিত আমডাঙ্গা ব্লকে বা পথ চলতি মানুষ সকলকে জানাচ্ছি। এবং ট্রাফিকের উদ্যোগে আজকে যে বিশেষ প্রোগ্রাম করা হয়েছে এটা খুবই দরকারি। তারা তো লাইফ লাইন মেনটেন করেন, এনএস থার্টি ফোর বা এনএস টুয়েলভ যাই বলি না কেন, সেটাকে তারা সবসময় সচল রাখছেন। যে কোনো সময় স্তব্ধ হয়ে যেতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পুরোটা কিন্তু এই রাস্তার সাথেই কানেক্ট করছে, এই রাস্তাটা কিন্তু সচল রাখেন তারা। পথচলতি মানুষকে সহযোগিতা করার জন্য তারা সবসময়ই রয়েছে। আর।
এই স্কর্চিং হিট, প্রচণ্ড দাবদাহ, তাপপ্রবাহ চলছে, সেখানে একটা জলছত্র করা খুবই কাজের এবং ভীষণভাবে জরুরি ছিল এবং এটা যে পুলিশের পক্ষ থেকে করা হয়েছে এর জন্য তাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো এবং এই এলাকার পরিষেবায় তারা সকলে নিয়োজিত থাকবে এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আনন্দের এই সুন্দর আয়োজনে জলসত্রের আয়োজন এবং তার পাশাপাশি এত সুন্দর একটি ব্যবস্থাপনায় আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।